আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মানুষের প্রতি মানুষের সম্মান এবং আল্লাহর নির্দেশনা। এটি এমন একটি উপায় যা আমাদের জীবনকে আল্লাহর অনুগ্রহ ও ক্ষমার দিকে নিয়ে যেতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিশেষ কিছু আমল আমাদের মুক্তি অর্জনে সহায়ক হতে পারে এবং আমাদের জীবনে শান্তি ও সাফল্য নিয়ে আসতে পারে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মানুষের প্রতি মানুষের সম্মান এবং আল্লাহর নির্দেশনা। প্রথমেই আল্লাহ তাআলার অশেষ প্রশংসা ও শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে এই সুন্দর জীবন দিয়েছেন এবং আমাদেরকে একটি নিখুঁত ধর্মের পথ ও নির্দেশনা দিয়েছেন। আজকের আলোচনার বিষয় হলো মানুষের প্রতি মানুষের সম্মান এবং আল্লাহ আমাদেরকে এই বিষয়ে কি নিয়ে নির্দেশনা দিয়েছেন। আমরা জানব কিভাবে আমাদের সমাজ সম্মান ও মর্যাদা নিশ্চিত করা যায় এবং আল্লাহ কিভাবে এই বিষয়টি আমাদের জন্য নির্ধারণ করেছেন। মানুষের প্রতি সম্মান ও মর্যাদা। মানুষের প্রতি সম্মান এবং মর্যাদা দেওয়া ইসলামের মৌলিক শিক্ষা। কোরআন এবং হাদিসে মানব মর্যাদা ও সম্মান প্রদানের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমরা আদমের সন্তানদের সম্মানিত করেছি এবং তাদেরকে স্থল ও সমুদ্রে চলাফেরার সুযোগ দিয়েছি এবং তাদেরকে পবিত্র ও সৎ উপার্জনের জন্য সুযোগ দিয়েছি এবং তাদেরকে অনেক জিনিসের উপর বিশেষ সম্মানিত করেছি যা আমরা তাদেরকে দিয়েছি। এই আয়াতটি স্পষ্টভাবে জানায় যে আল্লাহ মানুষকে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং পৃথিবীর সমস্ত সৃষ্টি থেকে তাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন। মানুষের প্রতি সম্মান প্রদানের মূল ভিত্তি হল আল্লাহর দেয়া এই মর্যাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সম্মান প্রদানের ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি সম্মান প্রদর্শন করা যেমন তার নিজের পরিবারের প্রতি সম্মান প্রদর্শন করার মতোই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় যে মুসলমানদের মধ্যে সম্মান ও মর্যাদা প্রদানের ক্ষেত্রেও পারিবারিক সম্পর্কের মতো গুরুত্ব দিতে হবে। এর মাধ্যমে আমাদের সম্পর্কগুলো আরও সুদৃঢ় হবে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। মানুষের প্রতি সম্মান প্রদানের মৌলিক নীতিসমূহ। প্রথমেই আদাব ও শিষ্টাচার। ইসলামে শিষ্টাচার এবং ভদ্রতার উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও দিবস পরকাল বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। এখানে আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখার সাথে সাথে ভালো কথা বলার এবং নীরব থাকার আদেশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা সমাজে একটি সহনশীল এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারব।
এবারে ন্যায় বিচার। মানুষের প্রতি সম্মান প্রদানের অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ন্যায় বিচার করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা বিশ্বাস করো তোমরা আল্লাহর জন্য দাঁড়াও ন্যায় বিচার করতে গিয়ে, তুমি তোমাদেরকে আল্লাহর দানপ্রাপ্তদের সম্মান দাও, একে অপরের বিরুদ্ধে হিংস্রতা নয়, বরং ন্যায় বিচারের সাথে পরিচালনা করো। এই আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ন্যায় বিচার মানুষের প্রতি সম্মান প্রদানের একটি মৌলিক উপাদান। সমাজের সঠিক ও ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করা আমাদের কর্তব্য। সহানুভূতি ও দয়া। অন্যের প্রতি সহানুভূতি এবং দয়া প্রদর্শন করা ইসলামের গুরুত্বপূর্ণ নীতিগুলোর মধ্যে একটি। তোমরা দয়া না করলে তোমাদের প্রতি দয়া করা হবে না, সহিহ মুসলিম থেকে বলা হয়েছে। এটি আমাদের শেখায় যে যদি আমরা নিজেদের মাঝে দয়া প্রদর্শন করি তবে আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন এবং এর মাধ্যমে আমরা মানুষের প্রতি সম্মান প্রদানের একটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারব। মানব মর্যাদা ও সামাজিক দায়িত্ব। আমাদের সামাজিক জীবনে মানুষের মর্যাদা এবং সম্মান নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা একে অপরকে সম্মান দাও এবং একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শন করো। তোমরা একে অপরকে সম্মান দাও এবং একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শন করো। আল্লাহ তোমাদের মাঝে প্রেম ও মমত্ব বজায় রাখার নির্দেশ দিয়েছেন। এই আয়াতটি আমাদেরকে নির্দেশ দেয় যে সমাজে মানুষের সম্মান ও মর্যাদা বজায় রাখার জন্য আমাদের উচিত একে অপরের প্রতি সহানুভূতি ও সম্মান প্রদর্শন করা। আমাদের সম্পর্কগুলোতে মমত্ববোধ বজায় রাখার মাধ্যমে আমরা একটি সুখী ও সমৃদ্ধ সমাজ গঠন করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানুষের প্রতি সম্মান এবং মর্যাদা প্রদানের ক্ষেত্রে আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের উচিত ইসলামের এই মৌলিক নীতিগুলো মেনে চলা এবং আমাদের সমাজে শান্তি ও সহানুভূতি প্রতিষ্ঠা করা। আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের সম্পর্কগুলোতে সম্মান ও মর্যাদা বজায় রাখার তৌফিক দান করুন। আমিন। আপনার মূল্যবান সময় ও সমর্থনের জন্য ধন্যবাদ। আসুন একসাথে মুক্তির পথে চলি এবং আল্লাহর রহমত অর্জন করি। আমাদের এই মুক্তির আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও কন্টেন্ট পেতে। আমাদের সাথে থাকুন এবং জানতে থাকুন কিভাবে আপনার জীবনকে আরও সহজ ও সুখময় করা যায়। আমাদের চ্যানেলের নাম মুক্তির আমল, সহজ প্রমাণিত আমল যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।